এই
প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমরা ফ্যানের বাতাসের সামনে বসে আছি, একটু সমস্যা হতে পারে।
ওই যে নালদান আছে না, নালদান আছে না, করে কই নিছি একদম নতুন করে মোটামুটি ভালো। হাল কত মাছ সাড়ে এগারোশো মাইয়া সব আমি দিবে সাড়ে এগারোশো টাকা দারোয়ানের আন্ডারে হাল মারি আনলে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ হ্যালো।
ওই যে মাসুদ ভাই আসছে।
ওই যে ভাই, হ্যাঁ ভাই, এখন হয়ে গেছে। যে দরকার ছিল আসছে ভাই।
চাষ কি চলমান ভাই? চাষ চলছে এই গাড়ির?
হঠাৎ করে গাড়ির সমস্যা হলো তো এই লোক।
প্রিয় দর্শক, কাস্টমাররা এসেছে, গাড়ির চার্জ চলমান। এই অবস্থায় কাস্টমারের কিছু প্রবলেম হয়েছে, হাইড্রোলিক পাম্প লাগবে, একজনের পিটিও সিল লাগবে, তারা ছুটে এসেছে অফিসে। অফিসের যে পেয়ার পাসের দায়িত্ব ছিল সে খেতে গেছিলো, এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে সে আসলো। আমার এলাকার কাস্টমার, তারা হাইড্রোলিক পাম্প নিয়ে যাবে এখন। তো এই সময় গাড়ি চাপ বেশি পড়ে, কারণ রাত দিন চার্জ চলে, এই জন্য গাড়ি একটু প্রবলেম হয়। তো সেক্ষেত্রে কাস্টমাররা প্রবলেম ফেস করে এবং সার্ভিসের জন্য, সর্বোচ্চ সার্ভিসের জন্য তারা দৌড়াদৌড়ি করে। তো যাই হোক, এসিআই শোরুম থেকে কি কি পাওয়া যায় অনেকেই প্রশ্ন করেন। যে আপনারা এই এসিআই শোরুম থেকে এইগুলো কিনতে পারবেন, যেগুলো আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার হয়। যারা ঠিকাদারি বিজনেস ব্যবসা করেন, ঠিকাদারি ব্যবসা, তাদের জন্য এইটা খুবই একটি উপকারী ইয়ে, তারা কিনতে পারবেন। এখানে একটা ষোলো মেশিন বা বারো মেশিনে উঠালেই এর সম্পূর্ণ ঢালাইয়ের কাজ, আপনারা বিল্ডিং, বাসা, বাড়ি, ঢালাইয়ের যারা কাজ করেন, ঠিকাদারি ব্যবসা, তাদের জন্য এটি খুবই পারফেক্ট। এবং এরই সাথে রয়েছে সার্ফিং পাওয়ার টিলার, এসিআই মোটরসের এসিআই পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার আপনারা খুবই কম মূল্যে পাবেন এখানে কিনলে, এবং সার্ভিস সব দিক দিয়ে পাবেন। আর এটা দেখছেন যে সাফল্য, এসিআই মোটরস যেসব ঠাকুরগাঁ রিজন যেসব অর্জন করেছে, সেই মেডেলগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই সমস্ত অর্জন কিন্তু ঠাকুরগাঁ রিজনের।
মোটরস গিয়ার আপ সামিট দুই হাজার তেইশ, সার্ভিস চ্যাম্পিয়ন দুই হাজার ষোলো সালে ঠাকুরগাঁ। ঠিক এইভাবেই সোনালিকা ট্রাক্টর সাফল্যের এক যুগ, চতুর্থ স্থান সারা বাংলাদেশ। এইভাবে অনেকগুলো, এই যে রানার আপ এসিআই মোটরস আর ঠাকুরগাঁ রিজন, এইভাবে অনেকগুলো অর্জন কিন্তু হয়েছে। তো দর্শক, অনেকেই অনেক ধরনের মানে জিনিস কিনতে চান যেগুলো পান না, কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে আপনার ইয়াহা কোম্পানির, ইয়ামাহা কোম্পানির একটি জেনারেটর। যারা জেনারেটর কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে রয়েছে সাইলেন্স মেশিন, অর্থাৎ ভুট্টার গাছের যে সাইলেন্সার মেশিন, সেই সাইলেন্সার মেশিন। এই যে আপনাদের একটু ভিডিওতে দেখাই, এটা এই যে কিভাবে দেখেন সাইলেন্সার, এই যে সাইলেন্স মেশিন, অর্থাৎ ট্রাক্টরের সাথে সুন্দরভাবে একটি সাইলেন্সার মেশিন শেষ ইয়ে করে সেটিং করে আপনারা কিন্তু এই সাইলেন্সার তৈরি করতে পারবেন। তাহলে কি হবে, খুবই ভালো হবে। এই এশিয়াই মেইট চাপার, এটা বাসায় যে সাইলেন্সার তৈরি করবেন এইগুলোর জন্য ইয়ে হয়, এবং এই যে কত টাকা সেভ হচ্ছে এটার একটা খরচ হিসেব কিন্তু দেওয়া আছে। এই এটি তুরস্কার একটি মেশিন, এটি পঁয়তাল্লিশ হর্স পাওয়ার ট্রাক্টর শুরু করে পঁয়ষট্টি হর্স পাওয়ারের ট্রাক্টর কিন্তু দিয়ে আপনারা করতে পারবেন। সর্বোপরি আর একটি বিষয় আমি একটু তুলে ধরি, সোনালিকা থার্টি ফাইভ দিয়ে, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন এবং সোনালিকা থার্টি ফাইভ দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট মডেল, এবং থার্টি ফাইভেতে প্রথম ডুয়েল ক্লাস কিন্তু এসেছে দুই হাজার পঁচিশ সালেই প্রথম। এই যে দেখেন ডুয়েল ক্লাস, তো এর আগে কিন্তু ডুয়েল ক্লাস ছিল না, এই প্রথম দুই হাজার পঁচিশ সালে ডুয়েল ক্লাস করা হয়েছে এবং থার্টি ফাইভ দিয়েও চাষ করা যাবে এবং চাষের পিটো স্পিড পাওয়া যাবে পাঁচশো চল্লিশ। এই তো সর্বোপরি আমরা এখন মাঠে বের হয়ে যাব। মাঠে বের হওয়ার আগে আপনাদের জাস্ট আমরা মাঠে কাজ করে আসলাম, মাঠ থেকে এইমাত্র এসে আমাদের আরেকটি অফিসার সিফাত মাহমুদ, তাকে নিয়ে আমরা এখনই বের হয়ে যাব। তিনি নিউ কামার, নতুন জয়েন করেছে সিফাত ভাই। সিফাত ভাইরে নিয়ে মাঠে চলে যাব। তো তার new experience, new job, new opportunity, সে একটা ভালো ছেলে, এদিকে আসেন, তার একটা কথা শুনবো। আর ফ্যানের শব্দে অনেকটা আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, আমরা একটু হেঁটাই দিই, একটু আমাদের সিফাত ভাইকে একটু ধরবো। সে কিন্তু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের ছাত্র।
তার সাথে একটু কথা বলি। সিফাত ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনি কি এখন আমার সাথে বেরোবেন?
ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো এই যে নতুন এক্সপিরিয়েন্স, নতুন জব, কেমন ফিল করতেছেন, কেমন লাগতেছে?
এখন এখন পর্যন্ত অভিজ্ঞতা নিচ্ছি, কি আপনার সাথে কাজ করি, পরবর্তীতে আমি অভিজ্ঞতা সম্পন্ন হওয়ার পরে তারপরে আমি আপনাকে জবাব দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন সিফাত ভাই, আপনার এই যে অভিজ্ঞতা এই কয়দিনে, তো কেমন ফিল করছেন? এসএ মোটরসকে কেমন ফিল করছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
কর্মক্ষেত্রে যেহেতু অবশ্যই ভালো, তার মধ্যে আপনার মতো একটা সিধা সাদা কলিগ আছে আমার, এটার জন্য আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank আচ্ছা ঠিক, thank you. সিফাত ভাই খুব ভালো মানুষ, ফ্রেশ অ্যান্ড ক্লিন মানুষ, ভাই যেন দোয়া করবেন। আর এই আমি ফিল্ড থেকে ঘুরে আসলাম, এইমাত্র আমরা আবার বের হব। জাস্ট সিফাত ভাইকে নিতেই আমি এসেছি। মাঠে অনেক পাঁচ সাতটা ক্লায়েন্টের সাথে দেখা করছি, অনেকেই গাড়ি নেবে, অনেকেই গাড়ি বিষয়ে জানছে, কেউ হয়তো বা সামনে প্রস্তুতি নিচ্ছে, কেউ অথ হয়তো বা দু একদিনের মধ্যে নেবে। তো ইনশাল্লাহ আমাদের চারটে গাড়ি অলরেডি রিসেল, পুরাতন সেল হয়ে গেছে, আমাদের দুইটা বুকিং আছে এবং আরও কয়েকটা গাড়ি প্রসেসে আছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, এবং আপনাদের সবসময় আমরা সঠিক নিউজটা দেওয়ার জন্যই তুলে ধরি। আরেকটা বিষয় ক্লিয়ার করি প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে হারভেস্টার, যে লোবল হারভেস্টার আপনারা দেখছেন, এই হারভেস্টার কিন্তু আপনারা এই ভর্তুকি বর্তমানে বন্ধ, তবে ভর্তুকি নতুন গভর্নমেন্ট সরকার আসলে এই সাবসিডি অর্থাৎ ভর্তুকি ছাড়বে, তখন আপনারা কিন্তু কিনতে পারবেন। তো কিনতে পারবেন এবং খুব কম মূল্যে কিনতে পারবেন। এখানে আরেকটি জিনিস আমি তুলে ধরে, এই যে দেখুন ঠাকুরগাঁ রিজনের সব কৃতিত্ব। তো সর্বোপরি আপনাদের যে কেউ গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাকে আপনাদের কমেন্টে মোবাইলের নাম্বারটা দিবেন। বিশেষ করে ঠাকুরগাঁ রিজনের, ঠাকুরগাঁ সদর যেহেতু আমি দেখি, ঠাকুরগাঁ সদরে যদি কেউ গাড়ি কিনতে চান সেক্ষেত্রে কি করবেন, আপনারা কমেন্টে সরাসরি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন যে ভাই আমি অমুক, আমার মোবাইল নাম্বারটা এত। তাহলে কি হবে, আমি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তাহলে সরাসরি যোগাযোগ করলে কি হবে, অনেকে কমেন্ট করেন যে ভাই গাড়ি নিতে চাই, নিজের কাছের মানুষ হলেও আমরা বুঝতে পারি না, কারণ ওখানে যে জিমেল আইডি দেওয়া থাকে তার সাথে তার নামের সাথে মিল থাকে না, এই জন্য আমরা সমস্যা ফেস করি। তো তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। অনেক ভাইয়েরা আছে গাড়ি কিনতে চাচ্ছেন, যারা ক্যাশে কিনবে তারা বিদেশ থেকে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে অন্য জেলার লোকজনও ক্যাশে আপনারা ক্রয় করতে পারবেন, এই আর কি। তো সর্বোপরি আপনারা ভালো থাকেন। এই ভাই খুব ব্যস্ত আছে, পাঁচটা ইনশাল্লাহ ভালো সেল হয়েছে।
তো ভালো থাকবেন সবাই, আমরা ক্লোজ করে দেব। এই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
টায়ার নিয়ে আসলাম,
কিছু কি বিষয়ে
টায়ার নিয়ে আসলাম, টায়ার নিয়ে আসলাম Chittagong থেকে।
টায়ার লাগবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. চিটাগাং থেকে। তো দর্শক, যারা টায়ার অনেকে পাননি, তো টায়ারের ছিল না দীর্ঘদিন, তবে আমাদের এখন টায়ার অ্যাভেলেবেল ছিল। টায়ার অ্যাভেলেবেল বর্তমানে এইমাত্র ভাই চিটাগাং থেকে টায়ার নিয়ে আসলো। এসিআই মোটরসের টায়ার আর আর কোনো সমস্যা নাই। দীর্ঘদিন অনেকে টায়ারের জন্যে আমাদের নক দিয়েছেন, কল দিয়েছেন, আমরা দিতে পারিনি। অ্যাপোলো টায়ার, যেটা চাষের ফিনিশিং খুবই ভালো করে এবং টায়ারের বিটটা প্রশস্ত, একটু ফাঁকা ফাঁকা দেখে আপনার পিচ্ছিল কাদাতেও দেখা যায় যে ইয়া হয় না, কি হয় না, মাটি আটকে না। তাহলে কি হয়, মাটিগুলো টায়ার থেকে পড়ে যায়, এতে কি হয় আপনার গাড়ির শক্তি ভালো করে। তো আমাদের টেকনিশিয়ান রবুল ভাই অক্লান্ত পরিশ্রম করে এবং আমাকে সেলসে যথেষ্ট সাপোর্ট করে। দানারহাটে গত মাসেও একটা সেলস দিছে। তো সর্বোপরি রবুল ভাইকে আমি একটু এক মিনিটে নিচ্ছি এইমাত্র, যদিও সে আসলো পরিশ্রম করে, তারপরেও তার অনুভূতি এসিআইতে কেমন কি কাজ করতে নি এই আর কি। রবুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা রবুল ভাই, আপনার পরিচয় দিয়েন এবং দেশের বাড়িও বলেন।
হুম। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, সিনিয়র টিএসএ, ঠাকুরগাঁ সদর।
হুম হুম
ছয় বছর থেকে আমি ঠাকুরগাঁয় সুনামের সাথে জব করে আসতেছি। আমার দেশের বাসা হচ্ছে রংপুরে,
রংপুর কোন থানায়?
রংপুর সদর, তাজহাট থানা।
সদর তাজহাট থানায়।
জি
আচ্ছা, গত মাসে আমরা যে এই যে সেলটা করলাম দানারহাটে ইয়েতে, কাস্টমার নাম মিন্টু ভাই, তো এই এই যে সেল করলেন, এর একটা ইনফরমেশন দিলেন, এতে কেমন ফিল হয়?
জি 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 জি
এরকম সেলস করলে কেমন ভালো ভালো লাগে?
জি অবশ্যই ভালো লাগে। কোম্পানির গাড়ি সেল হলে আমাদের কাজ বাড়ে, আমাদের মূল্যায়নটা বাড়ে।
হ্যাঁ
আমরা যত কাজ করতে পারি এসিআই মোটরসে, হ্যাঁ, তত নিজেকে ভালো লাগে যে আমরা কোম্পানির জন্য কিছু হ্যাঁ অ্যাচিভ করতে পারতেছি, কোম্পানির হ্যাঁ সর্বাঙ্গীনে আমরা হচ্ছে সহযোগিতা করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ করতে পারছি। হুম। আরেকটা বিষয় বলি, অনেকে টেনশনে থাকে যে সার্ভিস নিয়ে, আপনার সার্ভিস কিভাবে নিশ্চয়তা দেন যে সার্ভিস নিয়ে কোনো টেনশন আছে কিনা, বা একটা
জি। আমরা আহ, যথাসাধ্য চেষ্টা করি একটা কাস্টমার ফোন দেওয়ার ছয় ঘন্টার মধ্যেই, মানে ফোন দেওয়ার এক ঘন্টা, মানে ফ্রি থেকে আমরা, তাহলে এক ঘন্টার মধ্যেই আমরা সার্ভিসটা ইনশিওর করার চেষ্টা করি।
এদিকে তাকায় বলেন। হুম হুম হুম
আর যদি আমরা বড় ধরনের ইনকেস কোনো কাজে পড়ে যাই, তখন আমরা অন্য ইয়ার থেকে, থানা থেকে লোক সাপোর্ট নিয়ে আমরা ছয় ঘন্টার মধ্যে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে লোকাল টেকনিশিয়ানের কাজের চাপ থাকে, সেক্ষেত্রে অন্য টেরিটরি থেকে আপনার সার্ভিস নিয়ে সার্ভিসটার সমাধান করে দেন।
হ্যাঁ, অন্য, জি জি জি
ঠিক আছে, thank you. আরেকটা বিষয় হচ্ছে যে সার্ভিস এবং স্পেয়ার পার্টস নিয়ে কোনো টেনশন নেই, আপনারা একদিনের মধ্যে বা ছয় ঘন্টার মধ্যে সলিউশন করে দিবেন, কোনো সমস্যা থাকবে না।
না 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 না। জি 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 অবশ্যই।
ওকে,
এমনকি আমরা কাস্টমারের সুবিধার জন্য কাস্টমারকে অফিসে আসা লাগে না, আমরাই নিজেরা পার্টস হ্যাঁ নিয়ে ক্যারি করে নিয়ে যাই।
ক্যারি আপনারা ইঞ্জিনের যদি কোনো কাস্টমার মোবাইল চেঞ্জ করতে চায়, যেরকম আমাকে মিন্টু ভাই মোবাইল চেঞ্জ করতে বলছিল, আপনি গেছিলেন কি না আজকে না কালকে যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। জি, গেছিলাম আমি।
মোবাইল চেঞ্জ করে আসছেন।
জি জি
যাক, এই মোবাইলটা ক্যারিং কি আপনারা করে নিয়ে গেলেন?
জি, আমরাই করে নিয়ে যাই যাতে কাস্টমারের সময় বাঁচে, কাস্টমারের হচ্ছে দ্রুত কাজ হয়।
হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা প্রশ্ন, এক্ষেত্রে যে আপনারা মোবাইলটা ক্যারি করে নিয়ে যান, সেক্ষেত্রে কাস্টমারকে আগে বিকাশে আপনাদের টাকা পে করে না সার্ভিস করে দিয়ে আসার পর কেন টাকা দেয়?
কারণ জি, না, অনেকেই আগে পে করে, আবার কিছু ক্ষেত্রে কাজ শেষেই কাস্টমার পে করে দেয়।
হ্যাঁ, পে করে দেয়।
জি,
সেক্ষেত্রে বেশিরভাগ কাজ শেষে পে করে না আগে টাকা পে করে?
বেশিরভাগ কাজ শেষেই পে করে।
বেশিরভাগ যে এইটটি পার্সেন্ট কাজ শেষে পে করে।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই কাজ শেষেই পে করে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় বলি, কারণ আদার্স কোম্পানিতে আমরা দেখছি যে মেকানিক্সরা বলে যে না মোবাইল কাস্টমারকে নিয়ে যেতে বলেন, টাকা দিতে চায় না, হেন তেন এইসব বলে। এরকম প্রবলেম ফেস করেন যে?
না না, আমাদের পার্সেন্টেজে টেন পার্সেন্ট লোক যেটা হচ্ছে লেট করে, হ্যাঁ, পার্সেন্ট টেন পার্সেন্ট যেগুলো হচ্ছে একটু দুই এক ঘন্টা সময় নেয় বা টাকা হচ্ছে ম্যানেজ করার জন্য দুই এক ঘন্টা সময় নেয়, আধা ঘন্টা সময় নেয়, বা অনেকেই আছে হলো বিকাশে টাকা দেয় কিন্তু টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, টেন পার্সেন্ট লোক, হ্যাঁ, আচ্ছা, চেষ্টা, তবে টাকা দেয় না এরকম লোকের সংখ্যা খুবই কম,
হ্যাঁ, খুবই কম। হুম, টাকা দিতেই হয়, পার্সের যেহেতু টাকা দিতেই হয়।
টাকা দিতে হবে।
জি।
দেখা যায় যে আদার্স কোম্পানিতে আমরা যখন জব করেছি, চাকরি করেছি, অনেক সময় টেকনিশিয়ানরা বলে যে না আসলে কাস্টমার তো টাকা দিতে চায় না, কাস্টমারকে অয়েলটা নিয়ে যেতে বলেন বা মোবাইলটা নিয়ে যেতে বলেন, এইগুলো ইয়ে করে।
হ্যাঁ
তো এক এক সময় আমরাই হেড অফিসে প্রথম কথা বলেছিলাম যে সার্ভিসটা যেন মেকানিক্স প্রপারভাবে অয়েলটা নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর যদি টাকা না দেয় সেক্ষেত্রে আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ। আমাদের কোম্পানির হচ্ছে নিয়মের বহির্ভূত মাল নিয়ে যাওয়া কাস্টমার পয়েন্টে নিয়মের বহির্ভূত, কিন্তু আমরা মানে আমাদের ভালো কাস্টমার যারা ওয়েল গুড ওয়েল কাস্টমার, আমরা তাদের ক্ষেত্রেই উম মানে কোনো কথা মানে কোনো স্কুল চলে না, আমরা মাল নিয়ে যাই।
ওয়েল কাস্টমার যারা হুম প্রোভাইডটা করে।
আর যদি ক্রিটিক্যাল কাস্টমার আমাদের তো উম, পাই আমরা দুই একটা ক্রিটিক্যাল, তাদেরকে আমরা অফিস থেকেই হ্যাঁ পরামর্শ দিই যে আপনি অফিস থেকেই নিয়ে যান, এজন্য আমাদের কোনো ঝামেলা হয় না ফিল্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে বলেন যে নিয়ে যান। সেক্ষেত্রে ওই পার্সেন্টেজটা কয় পার্সেন্ট? আপনার একশোটা কাস্টমার থাকলে ওটা কয় পার্সেন্ট?
ওই তো বললাম যে ফাইভ পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট হবে।
ফাইভ পার্সেন্ট হবে।
জি
তার মানে দেখা যাচ্ছে যে ঠাকুরগাঁ রিজনে যদি পাঁচশো কাস্টমার থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাঁচটা বা দশটা কাস্টমারের জন্য এই ইয়েটা থাকে।
জি।
তো প্রিয় দর্শক, সার্ভিস বিষয়ে আপনারা সব কিছু শুনলেন। সার্ভিস বিষয়ে খুবই স্ট্রং একটি মাধ্যম, সেটা হচ্ছে সোনালিকা ট্রাক্টর ডিপার্টমেন্ট। যতগুলো ট্রাক্টর আছে তার মধ্যে সবচেয়ে বেশি এবং ফাস্ট এবং সবচেয়ে ওয়েল সার্ভিস দেয় সেটা হচ্ছে যে সোনালিকা tractor, ACI motors.
ACI motors.
তো সবাই ভালো থাকবেন। রবুল ভাই, আপনি কিছু বলে শেষ করে দেন।
সবাইকে বলবো যে আমাদের কোম্পানির ওপর, কোম্পানির প্রতিনিধির ওপর মন খারাপ, কথা কাটি, মনোমালিন্য হওয়ার কারণে অনেকেই আদার ব্র্যান্ডের গাড়ি নিয়ে হ্যাঁ ঝুঁকিতে পড়ে যায়, হ্যাঁ বিপদগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়।
হুম
আমি বলবো আমরা চলার পথে দু একটা ছোটোখাটো ভুল থাকবেই, এটার উপর ডিপেন্ড করে কোনো আদার গাড়ি নিয়ে যাতে ক্ষতি না হয়, এই জন্য আমি বলবো আমরা যাতে সোনালিকার সাথেই থাকি।
হুম
আমাদের সার্ভিস বলেন, পার্টস বলেন, আমাদের রিকভারি সবগুলো হচ্ছে একশো পার্সেন্ট আমরা হচ্ছে টাইম টু টাইম কাজ করি, যেটা কাস্টমার একটা কাস্টমার মালিকানা হতে সহজ হয়, আমরাও ওইভাবেই কাজ করি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ কাস্টমারদেরকে।
আচ্ছা ঠিক, thank you thank you Robul ভাই, অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে যে যারা টায়ার চাচ্ছিলেন অনেকদিন থেকে, তাদেরকে বললি যে আমাদের টায়ার কিন্তু চলে আসে, সিএর টায়ার, আপনারা টায়ার অফিসে যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে।
এইমাত্র চট্টগ্রাম থেকে টায়ার চলে আসে, সবগুলো সিএর টায়ার, চোদ্দো এবং ষোলো সাইজ টায়ার। তো যেহেতু তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার অ্যান্সার কিন্তু পাবেন পাবেন। আর এই যে টায়ার কিন্তু চলে আসছে অলরেডি, আপনারা দেখছেন যে টায়ার চলে আসে। তো আচ্ছা আচ্ছা এই টায়ারগুলো চলে আসছে, আপনারা দেখছেন সি এর টায়ার। এই টায়ারগুলো এখন আমরা অফিসে অফিসে ঢুকাচ্ছি, ঠিক আছে।
ভিডিও করেন, আমার শরীরের অবস্থা ভালো না।
এই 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 সি এর টায়ারগুলো কিন্তু অলরেডি চলে আসছে, আপনারা উঠায়নি, ঠিক আছে। ওকে, এই সি এর এই সি এর টায়ারগুলো কিন্তু অলরেডি এইমাত্র আমাদের কুরিয়ারে চলে আসলো। যারা সি এর টায়ার কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই Tractor care B D YouTube চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের সর্বত্র সহযোগিতা আমরা করবো। আমরা এখন ফিল্ডে চলে যাচ্ছি, ফিল্ড থেকে আসলাম জাস্ট খাবার বিরতিতে আপনাদের সাথে একটু কথা বললাম। সবাই ভালো থাকবেন, সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সিফাত ভাই,
ঠিক আছে,
এই সবাই ভালো থাকবেন। আমরা এখনই মাঠে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।
বোঝেন না, আমার ফেসবুকে।